সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের চ্যাপ্টার 4-এ 4.10 এবং 11 নিয়ে আলোচনা করব। ক্লাস শুরুর পূর্বে তোমাদেরকে অনুরোধ করব, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আমাদের 4.10-এ বলেছে look at the picture of Abir's family. এখানে একটা পিকচার আছে আবিরের ফ্যামিলি, ওইটা আমাদের দেখতে বলেছে। এরপর বলেছে then in pairs or groups complete the description of his family using the appropriate form of adjectives given in the bracket. আমাদের এখানে আবিরের ফ্যামিলি নিয়ে একটা ডিসক্রিপশন দিয়েছে, যেখানে কিছু ব্ল্যাঙ্কস দেখতে পাচ্ছি। এই ব্ল্যাঙ্কসের পাশে কিছু ব্র্যাকেট দেখতে পাচ্ছি, যেগুলো কিনা আমাদের অ্যাডজেক্টিভ দিয়ে ফুলফিল করতে হবে। তার আগে আমরা জেনে নিই অ্যাডজেক্টিভটা কি। অ্যাডজেক্টিভ হচ্ছে কোনো কিছুর দোষ, গুণ এবং অবস্থাকে বর্ণনা করে। তাহলে এটা আমরা কিভাবে করতে পারি, চলো দেখে আসি। প্রথমে কি বলেছে দেখো, hello friends, this is my family. কে বলছে? আবির ফ্যামিলি থেকে আবির কথাটা বলছে যে this is my family. We live in a, আমাদের ব্র্যাকেটে আছে বিউটিফুল ভিলেজ। তাহলে আমাদের এখানে কি হবে? বিউটিফুল বলতে আমরা বুঝি সুন্দর, তাহলে সুন্দর আমাদের একটা গুণ বুঝাচ্ছে, তাহলে এখানে কি হবে? বিউটিফুল হবে। We live in a beautiful village. I think no other place is as, bracket আছে কি scenic and clean as my village. I think no other place, আমি মনে করি আমার গ্রামের মতো সুন্দর এবং পরিচ্ছন্ন গ্রাম কোথাও নেই। তাহলে এখানে is as কি হবে? সিনিক। সিনিক মানেও কি বোঝাচ্ছে? কোনো কিছুর সৌন্দর্যকে প্রকাশ করছে। তাহলে এখানেও কি বসবে? সিনিক বসবে। অ্যান্ড ক্লিন, এটা হবে clean as my village. My parents, আমার বাবা মা, two of my siblings, two of my siblings মানে আমার দুইটা কি সিবলিংস মানে ভাই বোনকে বোঝায়। And my grandparents, we all live together in our house. আমরা সবাই কোথায় থাকি? একসাথে থাকি। My grandfather is the old and my little brother Anik is the young member of my family. তাহলে আমাদের এখানে ওল্ড এবং ইয়াংকে চেঞ্জ করতে হবে। আমার দাদা হচ্ছে আমাদের পরিবারের সবচেয়ে বৃদ্ধ, তাহলে সবচেয়ে বোঝাচ্ছি, যেহেতু আমার দাদা আমাদের পরিবারের সবচেয়ে বৃদ্ধ, তাহলে আমরা কি বলবো? ওল্ডটাকে ওল্ডেস্ট করে দিব।
And my little brother Anik is the young, মানে সবচেয়ে ছোট, তাহলে ইয়াংটা হয়ে যাবে youngest member of my family. My mother takes care of all of us. আমার মা কি করে? আমাদের সবার দেখাশোনা করেন। My father is also as caring as my mother. আমার বাবাও আমার মার মতো কি কেয়ারিং, যত্নবান। তাহলে এখানে কি বসবে? কেয়ারিং যেমন আছে তেমনটা থেকে যাবে। No other member of my family is as quiet as my mother. আমাদের পরিবারের সদস্যদের মধ্যে আমার মায়ের মতো শান্ত আর কেউ নেই। তাহলে এখানে কি হবে? শান্ত যেহেতু বলছে শুধু, তাহলে এখানে কোয়াইট কোয়াইটই থাকবে। My grandmother is my closest friend. আমার দাদি আমার সবচেয়ে কাছের বন্ধু। টু মি, আমার জন্য, নো ওয়ান is, ব্র্যাকেটে দিয়েছে ফ্রেন্ডলি দ্যান my grandmother. কি বলছে এখানে? এখানে বলছে আমার জন্য আমার দাদির মতো বন্ধু আর কেউ নেই। তাহলে নো ওয়ান is friendly হবে না, এখানে হবে ফ্রেন্ডলিয়ার। এরপর বলছে my grandfather talks very little. আমার দাদা খুব কম কথা বলে। Nobody talks as little as my grandfather in my house. আমার দাদার মতো কম কথা আর কেউ বলে না। তাহলে এখানে কি হবে? লিটলই থেকে যাবে। এরপর বলছে my elder sister Sara is, ব্র্যাকেটে দিয়েছে অ্যাক্টিভ অ্যান্ড আরেকটা দিয়েছে ব্র্যাকেটে স্মার্ট। অর্থাৎ বলছে আমার বড় বোন কি অ্যাক্টিভ এবং স্মার্ট। তাহলে এখানে কি হবে? অ্যাক্টিভ অ্যাক্টিভের মতো থাকবে এবং স্মার্ট স্মার্টের মতোই থাকবে। আমার বড় বোন সারা হচ্ছে অ্যাক্টিভ এবং স্মার্ট। এরপর বলছে I think, আমি মনে করি, she is the smart one in my family. আমাদের পরিবারের মধ্যে আমার বোন হচ্ছে সবচেয়ে বেশি স্মার্ট। আমরা এখানে বলবো স্মার্টেস্ট। তাহলে সেন্টেন্সটা দাঁড়াচ্ছে I think she is the smartest one in my family. Our dining room is the, ব্র্যাকেটে আছে noisy place in my house. আমাদের ডাইনিং রুম যেটা আছে সেটা হচ্ছে আমাদের বাসার সবচেয়ে কোলাহলপূর্ণ রুম। তাহলে এখানে কি হচ্ছে? নয়েজটাকে আরও বেশি ডিপলি বলছে যে এটা আমাদের অন্য রুমের চেয়ে এটা বেশি নয়েজি। তাহলে এখানে কি হয়ে যাবে? নয়েজিটা নয়েজেস্ট হয়ে যাবে।
এরপর বলছে this is our meeting place, এটা হচ্ছে আমাদের সাক্ষাতের জায়গা। And we discuss almost everything here, আমরা এখানে সব কিছুই আলোচনা করি। The old mango tree in front of my house is quiet, bracket আছে quiet than any other place. বলছে যে আমাদের যে পুরানো আম গাছটা আছে বাসার সামনে, ইন ফ্রন্ট অফ হচ্ছে সামনে, কিসের সামনে? বাসার সামনে, সেটা হচ্ছে quiet than any other place, অন্য কোনো জায়গা থেকে এটা কি কোয়াইট, তার মানে এটা তুলনা করছে। কোয়াইটটা কি হয়ে যাবে এখানে? মোর কোয়াইট হয়ে যাবে। তার মানে আমি কোয়াইটটাকে আরও ডিপলি বলছি যে এটা আরও বেশি শান্ত জায়গা অন্য জায়গার চেয়ে। এরপর বলছে I spend most of my leisure time there. Leisure time মানে অলস সময়, আমি আমার অবসর সময়টা এখানেই স্পেন্ড করি। I love my family, আমি আমার পরিবারকে ভালোবাসি। And my living place much দিয়েছে এখানে ব্র্যাকেটে, এরপর দিয়েছে than anything else in the world. Than থেকে, এই যে দেন দিয়ে এরপর কি করছি, এই আমার লিভিং প্লেসটাকে আমি তুলনা করছি, তাহলে এখানে মাচটাকে আরও ডিপলি বলতে হবে, তাহলে মাচ হয়ে যাবে more. I love my family and my living place more than anything else in the world. পৃথিবীর অন্য কোনো জায়গা থেকে আমি কি আমার পরিবার এবং আমার যে থাকার জায়গা সেটাকে সবচেয়ে বেশি ভালোবাসি। এভাবে আমাদের অ্যাডজেক্টিভ ফর্মগুলো আমরা পূরণ করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে আমরা 4.10টা করতে পারি। চলো এবার 4.11-এ কি বলেছে দেখে আসি। আমাদের 4.11-এ বলেছে now draw a picture of your family member and describe them in a short paragraph. নিজেদের পরিবার একটা ছবি আঁকতে বলেছে এবং তাদের সবার বর্ণনা দিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে। Use all three degree of adjectives in your description. Degree of adjective ব্যবহার করতে বলেছে আমাদের প্যারাগ্রাফে। লেটার, এরপর paste it on the wall, এরপর সেটা দেয়ালে লাগাতে বলেছে। And invite your friends to read it, এবং বন্ধুদের আমন্ত্রণ জানাতে বলেছে ওটা পড়ার জন্য। এখানে আমাদের কিছু ইনস্ট্রাকশন দিয়েছে, দেখো বলেছে you can write the paragraph answering the following question or you can write it on your own. তুমি তোমার প্যারাগ্রাফটা তোমার মতো করে চাইলে লিখতে পারো, অথবা এখানে যে কোয়েশ্চেনগুলো দিয়েছে সেই কোয়েশ্চেনের আনসার দিয়েও প্যারাগ্রাফটা লিখতে পারো। কোয়েশ্চেনগুলো কি বলেছে চলো আগে দেখি। প্রথম কোয়েশ্চেনটা বলেছে how many members are there in your family, অর্থাৎ তোমাদের পরিবারে কয়জন সদস্য আছে সেটা জানতে চেয়েছে। এরপর বলেছে হু আর দে, তারা কারা।
এরপর বলেছে who is the youngest and who is the eldest, সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় কে? Who is the most caring and helpful, কে সবচেয়ে কেয়ারিং অর্থাৎ কে সবচেয়ে যত্নশীল এবং সাহায্যকারী। Who is your best friend, কে তোমার সবচেয়ে কাছের বন্ধু। And who is not as friendly as he or she, কে অতটা বন্ধুত্বপূর্ণ না সেটাও জানতে চেয়েছে। এরপর বলেছে who is the most hardworking person, তোমার পরিবারের সবচেয়ে হার্ডওয়ার্কিং অর্থাৎ পরিশ্রমী ব্যক্তিটা কে? Who else is compared with her, কার সাথে তাকে তুলনা করা যায়। আমাদের লাস্ট কোয়েশ্চেনটা হচ্ছে what do you love most about your family, তুমি তোমার পরিবারের সবচেয়ে কোন জিনিসটা তোমার ভালো লাগে বা তুমি ভালোবাসো। এই কোয়েশ্চেনগুলোর আনসার দিয়ে কিভাবে আমরা প্যারাগ্রাফ তৈরি করতে পারি চলো দেখে আসি। আমাদের প্যারাগ্রাফের টাইটেল হবে my family. কিভাবে লিখছি দেখো, there are 7 member in my family, আমার পরিবারে 7 জন সদস্য আছে। They are my parents, older sister and grandparents, younger brother and I. তারা হচ্ছে আমার বাবা মা, বড় বোন, দাদা দাদি, ছোট ভাই এবং আমি। ইন my family, আমার পরিবারে, my grandfather is the eldest person, আমার পরিবারে আমার দাদা হচ্ছে সবচেয়ে বয়স্ক ব্যক্তি। And my youngest brother is the youngest person, আমার ছোট ভাই হচ্ছে পরিবারের সবার ছোট। My mother is the most caring and helpful person, আমার মা হচ্ছে সবচেয়ে কেয়ারিং অর্থাৎ যত্নশীল এবং উপকারী ব্যক্তি। My grandmother is my best friend, আমার দাদি হচ্ছে আমার সবচেয়ে কাছের বন্ধু। অ্যান্ড my elder sister, আমার বড় বোন, is not as friendly as she is, আমার বড় বোন আমার দাদির মতো এত কিনা বন্ধুত্বপূর্ণ না। তোমরা খেয়াল করলে দেখবে আমি কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের আনসার এখানে ইনক্লুড করছি। এরপর বলছে my mother is the most hardworking person, আমার মা হচ্ছে সবচেয়ে পরিশ্রমী ব্যক্তি। অ্যাকচুয়ালি, আসলে, there is nobody in the family who can compare with her, আমার পরিবারে তার সাথে কম্পেয়ার করার মতো অর্থাৎ তুলনা করার মতো কেউ নেই। The thing that I like most about my family is that, যে জিনিসটা আমি আমার পরিবারের সবচেয়ে বেশি পছন্দ করি সেটা কি? My family member always step up to assist one another. Assist মানে হচ্ছে সাহায্য করা, স্টেপ আপ মানে হচ্ছে এগিয়ে আসা। আমার পরিবারের প্রত্যেক সদস্য একে অপরকে সাহায্য করতে কি করে? এগিয়ে আসে। অ্যান্ড স্টে টুগেদার, এবং একসাথে থাকে। Which is what I appreciate most about them. Appreciate করা মানে হচ্ছে প্রশংসা করা। এই ব্যাপারে আমি তাদেরকে নিয়ে সবচেয়ে বেশি কি করি? প্রশংসা করি। এখানে তোমরা চাইলে তোমাদের মতো করে চেঞ্জ করতে পারো, যেমন তোমাদের পরিবারের সদস্য, বড় ভাই বা বড় বোন। আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমরা করবে। ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আজ এতটুকুই, ধন্যবাদ সবাইকে।